আমার ভাইয়েরা, মুফাসসিরিনে কেরাম একটি ঘটনা উল্লেখ করেছেন। ঘটনাটা হচ্ছে এরকম যে এক আল্লাহর বান্দা, সে সরকারি চাকরি করত। একটা সময় তার সরকারি চাকরি শেষ হয়ে গিয়েছে, সে রিটার্ন হয়ে গিয়েছে। এমন সময় ঘরের বারান্দার মধ্যে ওই বাবা বসে আছে। তার সন্তানকে ডাক দিল, ও আমার সন্তান, শুনে যাও, শুনে যাও। বলে, কি বাবা বলেন? তখন ওই বাবাটি সন্তানকে বলতে লাগলো, এই যে আমার বারান্দা থেকে একটি গাছ দেখা যাচ্ছে, ওই গাছের মধ্যে কালো একটা পাখি দেখা যাবে, পাখিটার নাম কি? তখন সন্তান বলতে লাগলো, বাবা জানে, এই পাখিটার নাম হচ্ছে কাক, এই পাখিটার নাম হচ্ছে কাক। তখন একবার দুইবার আবার যখন জিজ্ঞাসা করলেন, সন্তান বলল কাক। আবার যখন বাবা তৃতীয়বার জিজ্ঞাসা করলেন, তখন বাবাকে ধমক দিয়ে বললেন, আপনি এটা চিনেন না, এটার নাম হচ্ছে কাক। সুবহানাল্লাহ পড়েন। একবার দুইবার কয়বার জিজ্ঞাসা করছে? তিনবার। তিনবারের সময় একবার বলছে ভালোভাবে, আরেকবার যখন বলছে বিরক্তিকরভাবে বলছে এটার নাম কাক, আপনি কি চিনেন না? আবার যখন তৃতীয়বার জিজ্ঞাসা করছে, তখন সন্তান বলতেছে, বাবা আপনি কি চিনেন না, এটার নাম হচ্ছে কাক। এরকমভাবে ধমক দিয়ে বলছে। তখন বাবা চেয়ার থেকে উঠলেন, ওঠার পর ঘরের মধ্যে গেলেন, ঘর থেকে একটা ডায়েরি বের করে আনলেন। আনার পর বলতে লাগলেন, ও আমার সন্তান, এই ডায়েরির মধ্যে কি লেখা একটু পড়ে শোনাও তো। তখন ওই সন্তান ডায়েরির মধ্যে লেখা দেখে, লেখা আছে, পড়তেছে যে আমার সন্তান আজকে আমাকে জিজ্ঞাসা করছে একটা কাকের নাম পঁচিশ বার, আর আমি বাবা পঁচিশ বারই তাকে খুব আনন্দের সাথে মায়ের সাথে আমি সন্তানকে উত্তর দিয়েছি। সুবহানাল্লাহ পড়েন। বলে ঘটনাটা বিস্তারিত খুলে বলি। ওই সন্তান যখন ছোট, বাবা তখন ছিলেন মধ্যবয়স্ক বা যুবক। তখন ওই সন্তান তার বাবাকে ওই গাছের মধ্যে দেখা দেখা বলতে লাগলো, ও আমার বাবা যান, বলো তো ওই গাছটার মধ্যে যে পাখিটা বসে আছে, পাখিটার নাম কি? সন্তান বাবাকে জিজ্ঞাসা করে। তখন বাবা বলে, ও সন্তান, ওই পাখিটার নাম হচ্ছে কাক। বলে ছোট্ট বাচ্চা বোঝে না, একবার দুইবার তিনবার জিজ্ঞাসা করতে করতে পঁচিশ বার ওই বাবাকে সন্তান এই প্রশ্নটা করেছে। পড়েন সুবহানাল্লাহ। পঁচিশ বার বাবাকে সন্তান প্রশ্ন করেছে এই পাখিটার নাম কি, যে কাকের গাছের মধ্যে বসে আছে বাবা, এটার নাম কি? তখন ওই বাবা বলেছে যে এটা কাক। সন্তানের এতবার প্রশ্ন করা সত্ত্বেও সন্তানের প্রতি ওই পিতা কোনোদিন কি হয় নাই, কোনো বিরক্তি হয় নাই, কোনো রাগ করেন নাই। তখন ওই বাবা সন্তানকে ডাক দিয়ে বলতে লাগলো, আমার সন্তান, তুমি বাবাকে জিজ্ঞাসা করেছিলে একবার দুইবার তিনবার নয়, আমি বাবাকে জিজ্ঞাসা করেছিলাম মোট পঁচিশ বার আমি এটা খাতার মধ্যে লিখে রেখেছি। আমি একটু বিরক্তিকর হই নাই, বিরক্তি প্রকাশ করি নাই, কারণ তুমি আমার সন্তান। তুমি যদি আরো একশো বার জিজ্ঞাসা করতে আমার কাছে বড় ভালো লাগতো, কিন্তু আমি এই বাবা এখন বৃদ্ধ হওয়ার কারণে তোমার কাছে একবার, দুইবার, মাত্র তিনবার জিজ্ঞাসা করার কারণে তুমি বিরক্ত হয়ে গেছো। এই জন্যই বাবারা সন্তানের প্রতি কোনোদিনও বিরক্ত হয় না, বরঞ্চ বউ পায়া বাবার প্রতি সন্তানেরা বিরক্ত হয়ে যায়। বলেন ঠিক কিনা? ওই বাবা বলতে লাগলো, আমি তোমাকে মাত্র তিনবার জিজ্ঞাসা করার কারণেই সন্তান তুমি রেগে গেলা, আমাকে ধমকের সুরে বললা যে আপনারা বললাম শোনেন না, এটা হচ্ছে কাক, এতবার জিজ্ঞাসা করা লাগে। আর সন্তান ছোট থাকতে তুমি আমাকে এই প্রশ্নটা মোট পঁচিশ বার করেছিলা, কিন্তু আমি বাবা তোমার প্রতি একটু রাগ করি নাই, বরঞ্চ তোমাকে আরো সুন্দর করে চুমু খেয়ে খেয়ে আদর করে করে বলেছিলাম, হে সন্তান এটা হচ্ছে কাক। সুবহানাল্লাহ পড়েন। এটাই হচ্ছে সন্তানের প্রতি বাবা মায়ের ভালোবাসা। কিন্তু দেখা যায় নাইনটি পার্সেন্ট সন্তানেরা পিতামাতার খেদমত করে না। এইরকম সন্তান সমাজের মধ্যে আছে না নাই? আহা, যারা পিতামাতার সাথে খারাপ আচরণ করে বা পিতামাতাকে লালন পালন করে না, দেখাশোনা করে না, তাদের ভয়ানক পরিণতি হবে। বলে কি পরিণতি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেন, আন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আন ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ ওয়া ইয়া হাবিবাল্লাহ, ইসলামের মধ্যে সবচাইতে আল্লাহর কাছে সবচাইতে প্রিয় আমল কোনটি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন আব্দুল্লাহ ইবনে মাসউদ এই প্রশ্ন করলেন, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আস-সালাতু লিওয়াক্তিহা, ইসলামের মধ্যে সবচাইতে আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় আমল হচ্ছে সময় মতো পাঁচ ওয়াক্ত নামাজ পড়া। সুবহানাল্লাহ পড়েন। এক নম্বরে সবচাইতে প্রিয় আমল হচ্ছে সময় মতো নামাজ পড়া। তারপরে আব্দুল্লাহ ইবনে মাসউদ বললেন, সুম্মা আইয়ুন, অতঃপর কি? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, অবিরুল ওয়ালিদাইন, দুই নাম্বার ইসলামের মধ্যে আল্লাহর কাছে সবচাইতে প্রিয় আমল হচ্ছে পিতা মাতার খেদমত করা। সুবহানাল্লাহ বলেন। পিতা মাতার খেদমত করা, পিতা মাতার লালন পালন করা। যদিও পিতামাতা বৃদ্ধ হয়ে গেলে একটু শিশুদের মতো আচরণ করে, ঠিক কিনা বলেন? পিতামাতা যখন বৃদ্ধ হয়ে যায় দেখবেন তাদের আচরণ একটু অন্যরকম হয়ে যায়, বেশি কথা বলতে চায়। কিন্তু এর চাইতে বেশি কথা আমরা ছোট থাকতে পিতামার পিতামাতাকে জ্বালাইছি, জোরে বলেন ঠিক কিনা? কিন্তু এই পিতামাতাকে আমরা দেখি না। হ্যাঁ, নিজে ভালোভাবে একটু চলতে পারলে, বউ বাচ্চা নিয়ে নিজে খাইতে পারলে হয়। বৃদ্ধ মা বৃদ্ধ বাবা কি খাইলো না না খাইলো, এই শীতের সময় তার শীতের পোশাক আছে না নাই এটা আমরা খেয়াল করি না। নিজে খাইলাম বাঁচলাম, সন্তানদের লইয়া বিবিদের লইয়া তার তাহলে আমরা ভালো আছি। এই পিতামাতার দিকে আমাদের তাকানোর কোনো দরকার নাই। পরেন নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
এখন তো একটা টেন্ডেন্সি হয়ে গেছে, পিতামাতা বৃদ্ধ হলে যাদের টাকা পয়সা আছে বৃদ্ধাশ্রমে দিয়ে দেয়, যদিও এটা গ্রামের মধ্যে নাই, কিন্তু তবুও গ্রামের মধ্যে আছে যে পিতামাতাকে ভালো করে দেখাশোনা করে না। এক ভাই দেখলে আরেক ভাই দেখে না, কারণ ওই পিতামাতা আমার প্রতি এরকম অবিচার করছে। পড়েন নাউজুবিল্লাহ। পিতামাতার চোখে কোনো সন্তান একজন বড় আরেকজন ছোট এরকম না, পিতামাতার চোখে প্রতিটা সন্তানই কি এক। বলে একটা মায়ের যদি পাঁচটা সন্তান থাকে তাদের প্রতি ভালোবাসা কমে যায়, হ্যাঁ, আবার আরেকটা মায়ের যদি একটা সন্তান থাকে একটা সন্তানটা বেশি আদর করে, বিষয়টা কি এমন নাকি? না, ওই মায়ের মনের মধ্যে পাঁচটা সন্তানের জন্য সমান ভালোবাসা, ঠিক একটা সন্তানের জন্য একটা মায়ের যেরকম ভালোবাসা, আল্লাহ তাআলা পাঁচটা সন্তানের প্রতি একটা মায়ের অন্তরের মধ্যে সেই রকম ভালোবাসা, মায়া, মহাব্বত দিয়ে সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ পড়েন।